দিতে হাত দিন দুঃখী।
ওই কি খাবার না?
এখানে দিয়ে একসাথে হবো।
হ্যাঁ।
সবাই চলে এসো। আগের মতো আবার আজকে লাইভটা চালু করলাম। সবাই চলে এসো ঝটপট ঝটপট করে। সবাই চলে এসো, সবাই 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 চলে এসো, সবাই চলে এসো, সবাই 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 চলে এসো, সবাই চলে এসো, সবাই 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 চলে এসো, সবাই চলে এসো। একটা ফোনে ব্যাটারি নেওয়া এদিক কি সিগন্যাল, সিগন্যাল কি? সবাই সবাই চলে এসো। যারা যেখান থেকে দেখছো লাইভটি ওয়াচ করছো, প্লিজ একটু কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো, যারা যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, যারা যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো।
সবাই কমেন্ট করো, সবাই সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো,
হ্যাঁ, লাইভে কি এমন কি পাইছে লাইভে ঢুকে লাইভে।
সবাই সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো এবং স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো, ওয়াচিংটা বাড়িয়ে দাও, স্ক্রিনে ডাবল টাচ করো, ওয়াচিংটা বাড়িয়ে দাও এবং লাইক করো, লাইক লাইক স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। যারা যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, যারা যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, জলদি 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 ঝটপট ঝটপট করে কমেন্ট করো, যারা যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, যারা যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো। সবাইকে জানিয়ে রাখি শুভ সকালের শুভেচ্ছা। সবাই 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 একটু জলদি জলদি করে কমেন্ট করো, যারা যেখান থেকে দেখছো একটু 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 কমেন্ট করো, জলদি জলদি করে কমেন্ট করো, জলদি জলদি করে কমেন্ট করো, যারা যেখান থেকে দেখছো একটু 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 কমেন্ট করো। চারজন ওয়াচিং এ আছো, চারজন চারজন, সবাই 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 একটু জলদি জলদি কি কমেন্ট করো। চারজন ওয়াচিং এ আছো, চারজন, তোমরা চারজন ওয়াচিং এ আছো। সবাই সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। তোমরা চারজন ওয়াচিং এ আছো, চারজন ওয়াচিং এ আছো, চারজন ওয়াচিং এ আছো, চারজন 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 ওয়াচিং এ একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। তোমরা চারজন ওয়াচিং এ আছো, আটজন আটজন, সবাই সবাই লাইক ডান, লাইক ডান হবে, লাইক হবে, লাইক লাইক হবে, লাইক হবে, লাইক হবে, লাইক হবে। ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে, ভালোবাসা দিবে, বুক ভরা ভালোবাসা নিয়ে যাবে। এসো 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 এসো, সবাই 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 ঝটপট ঝটপট কমেন্ট করো, সবাই ঝটপট ঝটপট কি কমেন্ট করো, সবাই ঝটপট ঝটপট কি কমেন্ট করো, যারা যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো। চলে এসো চলে এসো চলে এসো চলে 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 এসো চলে এসো, ঝটপট করে চলে এসো। যারা যেখান থেকে দেখছো একটু চলে এসো চলে এসো, সবাই সবাই চলে এসো চলে এসো। শারমিন শামসিন S N Y Y tweet. আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা, আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। একটু লাইক ডান করে দিও, একটু লাইক ডান করে দিও এবং কোথা থেকে দেখছো একটু লাইভটা একটু বলবে, কোথা থেকে আমার লাইভে ওয়াচ করছো দেখবে বলবে, কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে এবং খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু বলবে এবং একটু লাইক ডান করে দিও, একটু লাইক ডান করে দিও, একটু লাইক ডান করে দিও, একটু লাইক ডান করে দিও। কারা কোথা থেকে দেখছো একটু বলবে, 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 এবং একটু লাইক ডান করে দাও। একটু সবাই একটু লাইক ডান করে দাও, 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 সবাই একটু লাইক ডান করে দাও। কারা কোথা থেকে দেখছো একটু বলবে, কারা কারা কোথা থেকে দেখছো একটু বলবে, কারা কোথা থেকে দেখছো একটু বলবে, কারা কোথা থেকে দেখছো একটু বলবে। সবাই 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 কারা কোথা থেকে দেখছো একটু বলবে। সবাই একটু লাইক ডান করে দাও, সবাই সবাই একটু লাইক ডান, লাইক ডান হবে, লাইক লাইক হবে, লাইক হবে, সবাই একটু লাইক ডান করে দাও। সবাই জলদি জলদি করে চলে এসো, সবাই জলদি করে চলে এসো, সবাই ঝটপট ঝটপট করে চলে এসো, সবাই ঝটপট ঝটপট করে চলে এসো। যারা কারা কোথা থেকে দেখছো একটু বলবে, কারা কোথা থেকে দেখছো একটু বলবে।
সখী আমার সংসার সাজা
সবাই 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 একটু ঝটপট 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 করে চলে এসো, সবাই একটু ঝটপট করে চলে এসো।
আমার সংসার সাজা।
না না।